জয়পুরহাটে নির্মাণের পাঁচ বছর পেরোলেও চালু হয়নি পৌরসভার আধুনিক স্যানিটারি ল্যান্ডফিল ও পয়ঃবর্জ্য পরিশোধনাগার। প্রায় ছয় কোটি টাকার প্রকল্পটি দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে অকেজো হয়ে। এদিকে অপরিকল্পিতভাবে পৌরসভার ভাগাড়ে ময়লা ফেলার কারণে দুর্গন্ধে নাজেহাল স্থানীয়রা।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
জয়পুরহাট পাহাড়পুর সড়কের খঞ্জনপুর এলাকা, রাস্তার দুই পাশে ময়লা আবর্জনার স্তূপ। দুর্গন্ধে এই পথ ব্যবহার করাই কঠিন পথচারীদের জন্য।
ময়লার গন্ধতে আমরা থাকতে পারি না। এই যে ধুমা এই ভিতরে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কোনো কাজ কাম করতে পারি না। রাস্তাতে মানুষ যাওয়া পারে না ময়লার গন্ধতে।
আবর্জনা ময়লা মুলা ফেলা নেই, মনে বোঝেন আমাকে পোলাপান খেলার মাঠ নাই, সেখানে মনে বোঝেন আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসতেছে না।
কিন্তু শহরের পরিবেশ দূষণমুক্ত রাখতে দুই হাজার উনিশ সালে প্রায় ছয় কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল পয়ঃবর্জ্য পরিশোধনাগার। এরপর তা পৌরসভার কাছে হস্তান্তর হলেও অজানা কারণে আজও চালু হয়নি।
আস্তে ধীরে সমস্ত কিছুই আমাদের জয়পুরহাট শহরের যত যাবতীয় বর্জ্যগুলো আছে সবগুলো ইনশাল্লাহ ল্যান্ডফিল্ডে আসতে শুরু করবে।
ঠিক কী কারণে শোধনাগারটি এতদিন ধরে বন্ধ, সেই প্রশ্নের সদুত্তর নেই পৌর কর্তৃপক্ষের কাছে।
ল্যান্ডফিল যে প্রকল্প সেটা আমরা চুক্তি অলরেডি আমরা করে ফেলেছি এবং ওখানে যে নতুন মেশিন যে ইনস্টল ইনস্টল করার কথা সেটা আগামী মে করা হবে এবং ইনশাল্লাহ সেটা জুনের ভিতরে আমাদের কার্যক্রম শুরু হবে।
দ্রুত শোধনাগার চালু করে খঞ্জনপুরকে ময়লা ও দুর্গন্ধমুক্ত করার দাবি স্থানীয়দের। আব্দুল আলিম, Jamuna news, Joypurhat.